আমার সামনে উপবিষ্ট শ্রুতিমণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে, প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে অনেকেই বক্তব্য রেখেছেন, সকলের বক্তব্যের সাথে একমত হয়ে আমি দুটি কথা বলতে চাই। সেটা হলো যে আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ইসলামের আলোকে নারী শিক্ষা এবং আমাদের করণীয়। তা আমরা সেই লক্ষ্যে সামনে রেখে কোরআনের আলোকে আমরা আমাদের আজকের একটি অজপাড়াগাঁয়ে একটি মহিলাদের শিক্ষার জন্য একটি প্রতিষ্ঠান করেছেন। এর জন্য আমি আমার পক্ষ থেকে, আমি এই প্রতিষ্ঠানে আরো অনেকবার এসেছি, ওনাকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করা যাবে না। আমাদের মামুন রশিদ মামুন রশিদ চৌধুরী এবং ওনার পরিবারের ব্যক্তিবর্গ যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং সাধুবাদ জানাই এবং ওনার এই উদ্যোগ আরো সফল হোক এবং সার্থক হোক এবং সেই প্রতিষ্ঠানের বিস্তৃতি আরো ব্যাপকভাবে এই অঞ্চলে প্রভাব বিস্তার করে সেই আশা প্রত্যাশা ব্যক্ত করি। এবং আমি পরিশেষে কোরআনের আলোকে একটি কথা বলতে চাই। একথা সুনিশ্চিত যে পুরুষ ও নারী মুসলিম মুমিন হুকুমের অনুগত, সত্যবাদী, সবরকারী, আল্লাহর সামনে বিনীত, সাদকা দানকারী, রোজা পালনকারী, নিজেদের সম্ভ্রমের হেফাজতকারী এবং আল্লাহর বেশি বেশি স্মরণকারী, আল্লাহ তাদের জন্য মাগফিরাত এবং প্রতিদানের ব্যবস্থা রেখেছেন। সেই লক্ষ্যগুলো যদি আমাদের নারীদের মধ্যে, আমরা পুরুষদের মধ্যে পরিস্ফুটিত করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা সমাজ উপকৃত হবে এবং বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। এবং পাশাপাশি আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, একজন পর্দানিশীন নারী ছয় লক্ষ ফেরেশতার সমান, একটি রাসূলুল্লাহর হাদিস। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব, সেই আশা ও প্রত্যাশা ব্যক্ত করি এবং আমাদের জাহানারা চৌধুরী কলেজের এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু।